উত্তর মালদার বিজেপির সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার ঘটনায় পথে নামল বিজেপির সাঁকরাইল মণ্ডল কমিটি। বুধবার ব্লকের ডাহি চকে টায়ার জ্বালিয়ে পথ অবরোধের মাধ্যমে প্রতিবাদের সরব হলেন বিজেপি নেতা কর্মীরা। এদিনের কর্মসূচি থেকে বিজেপি নেতৃত্ব ঘটনার নিন্দা করার পাশাপাশি হুঁশিয়ারি দেন, এরকম ঘটনার পুনরাবৃত্তি ঘটলে অঞ্চলে হচ্ছে পথে নামবে দলের কর্মীরা।
আজকে আমাদের এমপি খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের উপর চোর টিএমসি যে বর্বরোচিত আক্রমণ করেছে, তার প্রতিবাদে আমরা সাঁকরাইল মণ্ডলের তরফ থেকে এই ডাহি চকে আমরা প্রতিবাদ একটা সভা করলাম, প্রতিবাদ করলাম এবং এই টায়ার জ্বালিয়ে আমরা রাস্তা অবরোধ করে এই চোর টিএমসিকে ধিক্কার জানিয়ে এবং এই বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাই। এবং পরবর্তীকালে যদি এরকম হয়, শুধু আমাদের মণ্ডল নয়, প্রতিটা অঞ্চল ব্যাপী এই রকম আন্দোলন হবে। মানুষ জেগেছে, 2026-এ টিএমসির বিসর্জন আসছে।
মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি বেলদা রোড, পশ্চিম মেদিনীপুর। আমাদের স্টোর থেকে স্মার্টফোন কিনলেই প্রত্যেকটি স্মার্টফোনের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। কিছু কিছু স্মার্টফোনের সাথে আপনি পেয়ে যাবেন 2 থেকে 3টি গিফট। প্রত্যেকটি স্মার্টফোনের সঙ্গে থাকছে নিশ্চিত উপহার। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপরে সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপর সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। Mobile number 8016432960।